রঙ্গরসের দিন ছিল আমার একদিন, রঙ্গরসের দিন ছিল আমার একদিন, বারো ঘন্টা বেলায় আমার সন্ধ্যা হইল, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। শরীরে চামড়া ছিল টান, মিষ্টি সুরে গাইতাম গান, গলার আওয়াজ আমার কত দূরে যাইতো। শরীরে চামড়া ছিল টান, মিষ্টি সুরে গাইতাম গান, গলার আওয়াজ আমার কত দূরে যাইতো। পাইকা গেল মাথার চুল, কথা বলতে পড়ে ভুল, পাইকা গেল মাথার চুল, কথা বলতে পড়ে ভুল, চোখে দেখি গন্ডগোল দন্ত নড়িল, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো।
আবার একজন হিন্দু মহিলা বলছে, হুজুর আজান দেওয়ার দরখাস্ত রইল। মুসলমান না হিন্দু? আমাদের অন্য ধর্মের একজন হিন্দু মা, হিন্দু মহিলা বলছেন আজান দেওয়ার জন্য। আমি কি না দিয়ে পারি? দেশটা কত সুন্দর, হ্যাঁ? আজান, আজান কি জিনিস! আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার এখন আল্লাহু আকবারটা জোরে বলবেন। হাইয়া আলাস সালাহ। হাইয়া আলাস সালাহ। হাইয়া আলাল ফালাহ। হাইয়া আলাল ফালাহ। الصلاة خير من النوم. الصلاة خير من النوم. الله أكبر الله أكبر. لا
জামাতে ইসলামী হক এবং ন্যায়ের পক্ষে লড়াই করে। আপনারা দেখেছেন এক একজন করে আমাদের শীর্ষস্থানীয় এগারো জন দায়িত্বশীলকে আমাদের বুক থেকে কেড়ে নেওয়া হয়েছে। কাউকে ফাঁসির কাস্টে ঝুলানো হয়েছে, কাউকে জেলের ভিতরে হত্যা করা হয়েছে, কাউকে বাইরে ধুকে ধুকে মরতে দিতে হয়েছে। কিন্তু আল্লাহর অশেষ মেহেরবানি, আল্লাহর এই বান্দারা শুধু আল্লাহকে ভয় করেন বলে কোনো তাগুতি শক্তির কাছে মাথা নত করেননি। এটি হবে মুমিনের আদর্শ। এখন এই জাতির ঘাড়ে যে জগদ্দল পাথর বসে আছে, যারা এই দেশটাকে একটা গুরুস্থানে পরিণত করেছে, আমরা আল্লাহর দরবারে দোয়া করি, আল্লাহ তাদেরকে হেদায়েত দাও।
দেলোয়ার হোসেন সাঈদী হুজুর হাফিজাহুল্লাহ, আমি ওনাকে একবারে একবারে এরকম এই স্টেজের পাশে বসা, আমি তখন কেন্দ্রীয় সভাপতি, জিজ্ঞেস করেছিলাম যে আপনাকে মানুষ এত ভালোবাসে কেন, কেন ভালোবাসে? উনি বলেছেন আমাকে কেউ ভালোবাসে না। আমি বললাম কি বলেন আপনি, কি বলেন? আমি দেখতেছি আপনাকে মানুষ ভালোবাসে, আমি দেখলাম আপনি ওঠার সময়। বলছে যে হ্যাঁ তা বাসে, কিন্তু আমাকে না, সেটা বাসে মহাগ্রন্থ আল কোরআনকে। আমি যদি কোরআনের কথা বাদ দিয়ে, আমি যদি ইসলামের কথা বাদ দিয়ে, আমি যদি আল্লাহর কথা বাদ দিয়ে, আমি আমার বাবা মার কথা, আমি আমার নেতাদের কথা, আমি আমার শুধু জামাতের কথা বলি, একটা লোক আমাকে ভালোবাসবে শুধু না, আমার স্ত্রী পর্যন্ত আমাকে ভালোবাসতে পারবে না। কারণ ভালোবাসাটা একটা মাখলুক, এটা কার সৃষ্টি? আল্লাহর সৃষ্টি। আল্লাহর অনুমোদন ছাড়া এক ইঞ্চি কমেও না, এক ইঞ্চি বাড়েও না। আপনি আল্লাহর দ্বীনের সেই ভালোবাসাকে বাদ দিয়ে যখন স্ত্রীকে শুধু ভালোবাসতে চেষ্টা করেন, তখন ওই সংসারটা জান্নাতের পরিবর্তে জাহান্নামের টুকরা হয়ে যায়। যায় না হয়ে হয়ে সাহস করে বলেন। আপনি মনে করছেন কোনো খবর আমার কাছে নাই। যখন আল্লাহর ভালোবাসার পরিবর্তে আপনার সন্তানদের ভালোবাসা এসে মাঝখানে দাঁড়িয়ে যায়, তখন ওই সন্তানরাই বৃদ্ধাশ্রমে শুধু পাঠায় না। আজকে পত্রিকার খবর, চ্যানেলের নিউজ পাওয়া যাচ্ছে, তার গ্রামের বাড়িতে তার কফিন পাঠাবার পর তার কোন সন্তান তার স্ত্রী তার জানাজায় পর্যন্ত হাজির হয়নি। এই দৃশ্য আর কতদিন দেখলে তারপরে ঘুরে দাঁড়াবেন? এই দৃশ্য আর কত হাজার দেখলে তারপরে শুধু আল্লাহর জন্য ভালোবাসার সিদ্ধান্ত গ্রহণ করবেন? এই কথা যুগ যুগ ধরে বলে আসছি। শুধু আল্লাহকে ভালোবাসুন। আল্লাহ তাআলা আসমানওয়ালাদেরকে ডাকেন। কাদেরকে ডাকেন? আসমানওয়ালারা কারা? ফেরেশতাদেরকে ডাকেন। ফেরেশতাদেরকে ডাকেন, ডেকে বলেন দুনিয়ার আব্দুল জব্বার নামে একজন ব্যক্তি আছে, সে আমাকে ভালোবাসে, আসমানওয়ালারা তোমরা তাকে ভালোবাসবা। তোমরা তাকে ভালোবাসবা মানে কি তার মধ্যে জিবরাইল আমিন নাই?
কেউ যদি আমারে কষ্ট দেয় আমি বদলা নিতে চাই, ঠিক কি না? কিন্তু ইসলাম বলে বদলা না নিয়ে বদলে দাও। কি করবেন? বদলা নিও না, বদলে দাও। আল্লাহর কাছে বলো, বন্ধুর কাছে বলার আগে, স্ত্রীর কাছে বলার আগে, ফেসবুকে শেয়ার করার আগে, কষ্টের কথা শেয়ার করবো কার কাছে?
শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ জেলখানায় থেকে, আমি যখন জেলখানায় আহত অবস্থায় রিমান্ডে যখন আমাকে নির্যাতন করে আমি অবস্থান করি, তখন তিনি আমাকে একজনের মাধ্যমে একটা চিঠি লিখে তিনি বলেছিলেন, আমি চিঠি মাত্র দুটো লাইন আপনাদেরকে শোনাচ্ছি। উনি সবসময় আমাকে ডাক্তার বলে ডাকতেন, অনেক স্নেহের ডাক্তার শফিকুল ইসলাম মাসুদ।
আসসালামু আলাইকুম, কতটা বছর অতীতের গর্ভে বিলীন হয়ে গেল, তোমার আকর্ষণীয় চেহারাটা দেখি না, চমৎকার সেই বক্তৃতা শুনি না। আল্লাহু আকবার। কতটা নিরহংকার, কতটা মানুষকে উৎসাহিত অনুপ্রাণিত করার বটবৃক্ষের মতো মানুষ হলে আমাদের মতো এত ছোট মানুষকে তিনি এতটা আদর, এতটা ভালোবাসা দিয়ে এই পর্যন্ত পৌঁছে দিয়ে রেখে গেছেন। তুমি ডক্টর ডিগ্রি করার পর ফুলের তোড়া নিয়ে আমাদের কেন্দ্রীয় নির্বাহী বৈঠকের কক্ষে যখন প্রবেশ করেছিলে, সেই দৃশ্য আমার সামনে এখনো মনে পড়ে। তারপরের লাইনটা এতটা আবেগ আপ্লুত। সেদিনের সে বৈঠকে উপস্থিত শীর্ষস্থানীয় পাঁচজন এখন শাহাদাতের মর্যাদায় জান্নাতুল ফিরদাউসের পথে। এ ধরনের ইমানদারদের লক্ষ্য ধরেই আল্লাহ তাআলা এই আয়াত বলেছেন। এই চিঠিতে তিনি এই কথা এভাবে, এখানে এই চিঠিটা আমার কাছে এখনো সংরক্ষিত আছে, আমি তার চিঠি থেকে আয়াতটি পড়েছি। দোয়ার জন্য তিনি আমাকে সব সময় বলতেন, ইন্না রব্বি লা সামিউদ দুআ। সম্মানিত উপস্থিতি, আমাদের সকল শ্রদ্ধেয় মুরব্বিয়ান ইকরাম আমাদের থেকে যখন চলে যাচ্ছেন, চলে গেছেন, এতটা নিঃসঙ্গ বোধ করি মাঝে মধ্যে, তখন প্রায় ওই আয়াত তেলাওয়াত করি, বিসমিল্লাহির রহমানির রহিম, ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূলুন ক্বাদ খালাত মিন ক্বাবলিহি রাসূল আফাইন মাতা আও কুতিলা ইনকালাবতুম আলা আকাবিকুম আল আখির। কারণ আমাদের এই শ্রদ্ধেয় আল্লামা শহীদ দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ এত বেশি আমাদেরকে আদর করতেন, ভালোবাসতেন, এতটা আপনাদের আমাদেরকে নিয়ে স্বপ্ন দেখতেন। এই যে আরেকটা চিঠি আমার কাছে আছে, এটার দুটো লাইন আপনাদেরকে না পড়ালে আমার ভালো লাগছে না, যে আমাদেরকে তৈরি করার জন্য, আমাদেরকে ভালোবাসার জন্য, স্নেহ দিয়ে আগলে রেখে আমাদেরকে এগিয়ে রাখার জন্য। পরম স্নেহের ডাক্তার মাসুদ, আশা করি মহান আল্লাহ তোমাকে এবং তোমার সাথীদেরকে ভালো রেখেছেন। ওনার প্রথম চিঠিটা পাওয়ার পর আমি একটা চিঠি লিখেছিলাম, সেটার জবাবে তিনি এটা আমাকে লিখেছিলেন জেলখানার ভিতরে থাকা অবস্থাতেই, তোমার লেখা চিঠিটা দু তিনবার পড়েছি, চোখের পানি ঝরেছে।
সম্মানিত সুধীমণ্ডলী, আমি আমার বক্তব্য শেষ করতে চাই কথা বলে। সেদিন পিজি হাসপাতালের সামনে গিয়ে আকাশের দিকে তাকিয়ে চিৎকার করে বলেছিলাম, শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর আজকের এই পৃথিবীর ত্যাগের পর আমরা প্রত্যেকে একজন সাঈদী। আপনারা শুধু আমাদের জন্য দোয়া করবেন, আমাদের মধ্য থেকে আল্লাহ তাআলা কাউকে না কাউকে এই পথ ধরে যেন এই শূন্যতা পূরণ করার জন্য কবুল করেন। এই যোগ্যতা, এই দক্ষতা। তিনি একই সাথে কথা বলেছেন, একই সাথে বই লিখেছেন, একই সাথে মাঠে কাজ করেছেন, একই সাথে শাহাদাতের তামান্না নিয়ে এই দিন বিজয়ের জন্য যে স্বপ্ন দেখতেন, এরকম একজন পূর্ণাঙ্গ মানুষ আজকের এই সমাজ এবং রাষ্ট্রে বড় প্রয়োজন ছিল, আরো অনেক দিন প্রয়োজন ছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়া করে, মেহেরবানি করে তার কাছে শুধুমাত্র আমাদের এই দোয়া করতে হবে, আল্লাহ তাআলা যেন এই শূন্যতা পূরণ করে আমাদের মধ্য থেকে কাউকে না কাউকে আল্লাহর দিন বিজয়ের জন্য এরকম কোরআনের কর্মী, কোরআনের মানুষ, কোরআনের সৈনিক, কোরআনের খাদেম তিনি দয়া করে তৈরি করে দেন এবং এই শূন্যতা পূরণ করে দেন। তার রেখে যাওয়া কাজ যেন সামনের দিকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি, সেটার জন্য গবেষণা করে আরো তার জীবনকে পর্যালোচনা করে তার রেখে যাওয়া প্রত্যেকটি গুরুত্বপূর্ণ কাজগুলোকে আমরা সামনের দিকে যেন বাস্তবায়ন করতে পারি, সে লক্ষ্যে আমরা যারা আছি আল্লাহ তাআলা আমাদের মধ্য থেকেই এই শূন্যতা পূরণ করার আবার আপনাদের সকলের কাছে দোয়া, আমাদের এই প্রিয় কাফেলা, আমাদের এই প্রিয় শহীদ, তাকে যেন আল্লাহ তাআলা শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান করেন।
मेरी ज़मीं महबूब मेरी, मेरी नस नस में तेरा इश्क बहे, फीका ना पड़े कभी रंग तेरा जिस्मों से निकल।
লাফালাফি বেশি করবা না, বারো কোটিতে গাছের গোড়া আসতে নাড়া দেবে, মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বা, বাংলার জমিনে জায়গা হবে না। এ কথা বিশ্বাস করো, বাংলাদেশের মুসলমানদের শরীরে এক বিন্দু রক্ত থাকতে শয়তানের তৈরি করা ধর্মনিরপেক্ষ মতবাদ বাংলার জমিনে কায়েম হতে দেওয়া হবে না, হবে না।